আসসালামু আলাইকুম। আপনি ভুলে বিকাশ নেই এমন একটা নাম্বারে টাকা পাঠিয়েছেন, বাট সেটা ফেরত আনতে পারছেন না, সেটা কিভাবে আনবেন? এক্সাম্পল হিসাবে আপনার কোনো ফ্রেন্ড আপনার কাছ থেকে টাকা পায় বা কিছু একটা পায়, তো সেক্ষেত্রে আপনি আপনার বিকাশ অ্যাপ থেকে তাকে টাকাটা সেন্ড করেছেন, বাট সে বলতেছে ভাই আমার তো এই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা নাই, তো তুমি কোথায় টাকা পাঠাইছো? তো সেক্ষেত্রে কিন্তু আপনিও টাকা পাঠাইছেন, টাকাটাও কিন্তু কেটে নিয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি এটা কীভাবে এক ক্লিকে রিফান্ড করে আনবেন সেই টপিকটা নিয়ে আজকে কথা বলবো। ভিডিওটা খুবই শর্ট হবে অ্যান্ড হচ্ছে এই বিষয়টা অনেকের জানা নেই, আপনারা হচ্ছে ভিডিওটা দেখলে সহজেই এই বিষয়টা বুঝতে পারবেন। আবারও রিমাইন্ডার দিতে চাচ্ছি যে আপনি ভুল করে এমন একটা নাম্বারে টাকা পাঠিয়েছেন যেই নাম্বারটাতে বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই, তো সেক্ষেত্রে সেই টাকাটা কীভাবে ব্যাক করে আনবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনি কি করেছেন, অবশ্যই আপনি কাউকে টাকা পাঠাইতে গেলে অবশ্যই সেন্ড মানি করছেন, যেটা সচরাচর হয়। তো সেন্ড মানি যেহেতু করছেন, তো আপনি সেন্ড মানিতে গিয়েছেন অ্যান্ড হচ্ছে তার নাম্বারটা বসাইছেন, আপনি 1000 টাকা, 100 টাকা, 500 টাকা যে কোনো অ্যামাউন্ট একটা পাঠাইছেন। তো সেক্ষেত্রে একটু পরে বুঝতে পারলেন যে আপনার হচ্ছে ওই বিকাশ নাম্বারটাতে কোনো অ্যাকাউন্ট খোলা নেই, আপনারও কিন্তু অ্যামাউন্ট থেকে টাকাটা কেটে নিয়েছে। তো তখন কী করবেন বিষয়টা দেখেন। এই মুহূর্তে আমার ব্যালেন্স হচ্ছে 9959 টাকা, ঠিক আছে? তো আমি এই কাজটা কিন্তু করেছি, অর্থাৎ আমি একটা নাম্বারে টাকা পাঠাইছি বাট ওইটাতে বিকাশ ছিল না, তো আমি আমার ব্যালেন্স থেকেও কিন্তু কেটে নিয়েছে সেই অ্যামাউন্টটা, ঠিক আছে? তো আপনি হচ্ছে আমি এটা কীভাবে ব্যাক করে আনবো বা আপনার যদি এমনটা হয় কীভাবে ব্যাক করবেন, সেটার জন্য জাস্ট অ্যাপ থেকে হচ্ছে সেন্ড মানি অপশনে চলে যাবেন। সেন্ড মানি অপশনে চলে গেলেই কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার যে নাম্বারটাতে আপনি টাকা পাঠাইছেন ওইটাতে হচ্ছে আপনার একটা ক্যান্সেল নাম চলে আসছে। এই অপশনটা আসবেই, সেই নাম্বারটাতে যদি বিকাশ অ্যাকাউন্ট না খোলা থাকে তো সেক্ষেত্রে ক্যান্সেল অপশন আসবেই। জাস্ট আপনি কী করবেন, ক্যান্সেলে ক্লিক করবেন। ক্যান্সেলে ক্লিক করবার পর ইয়েসে ক্লিক করে দিবেন, আপনার কিন্তু টাকাটার সাথে সাথে বিকাশ কর্তৃপক্ষ ব্যাক দিয়ে দিবে, ঠিক আছে? আমার এখানে ছিল 9900, এই যে দেখতে পাচ্ছেন যে সেন্ড মানি রিকোয়েস্ট ক্যান্সেলেটেড হয়েছে অ্যান্ড হচ্ছে ওটা ব্যাক আসার কথা। আমি জাস্ট ট্যাপ করবো ব্যালেন্সটা, দেখতে পাচ্ছেন 10,109 টাকা হয়ে গিয়েছে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটাতে আমরা শিখলাম যে কীভাবে বিকাশ অ্যাকাউন্ট নেই এমন নাম্বারে ভুল করে সেন্ড মানি করলে ওইটা কীভাবে ব্যাক করে নিয়ে আসতে হয়। ওকে, তো thank you so much, keep watching video. আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড হচ্ছে ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।